আমি বলছি পশ্চিমবাংলাতে এটা ব্যাকফায়ার করবে। এবার এটা ব্যাকফায়ার করবে, শান্তনু ঠাকুররা বুঝে গেছে, বুঝে গেছে বলে এখন SIR এর সঙ্গে সঙ্গে সিএ ক্যাম্প করতে চাইছে, যেটা বেআইনি। দুশ্চিন্তাটা কোথায়? বিহারে 65 লক্ষ লোকের নাম বাদ গেল, পরে যোগ বিয়োগ ইত্যাদি ব্যাখ্যায় যাচ্ছিল 47 লক্ষ। আপনি খোঁজ করে দেখুন তো, এই বাদ গিয়ে যে ভোটার লিস্ট হলো, ওটা নির্ভুল ভোটার লিস্ট তো। বিহারে যাদের নাম বাদ গেছে তার 60% মহিলা, একটা বড় অংশ পরিযায়ী শ্রমিক, গরিব মানুষ, ওখানকার দলিত মানুষ, আদিবাসী মানুষ। যে যত গরিব তার তত কাগজ কম। আমি নির্বাচন কমিশনের মিটিংয়েও বলেছি, এলাকার নাম উল্লেখ করে বলেছি, মেট্রো রেল যখন চালু হয় মানুষগুলো উচ্ছেদ করে তাদেরকে একটা সরকার ব্যবস্থা করে থাকার জায়গা করে দিল, কিন্তু জমির দলিত তাদের না, সরকার ঘর করে দিয়েছে। তারা সবাই স্কুলে লেখাপড়া করেছে না? তারা সবাই স্কুলে লেখাপড়া করেনি, তারা সব গরিব, তাদের সব শিডিউল কাস্ট সার্টিফিকেট নেই, আছে আধার কার্ড, আমি আধার কার্ডটা মানবো না। তাহলে আসলে ওই কলোনির যুবকগুলো, মানুষগুলো তারা যাবে কোথায়? ফলে এটা একটা ইচ্ছা করেই সরকার করছে। এবার আপনি বলছেন যে বিহারের পরে বাকি সব জায়গায় করবে, তো ভোটের ঠিক আগে আগে মনে পড়লো কেন? কেরালা তারা নির্দিষ্টভাবে বিধানসভায় প্রস্তাব নিয়েছে, সিপিএম কংগ্রেস সহ যৌথভাবে। কি বলেছে তাতে? তারা বিরোধিতা করছে। কেন বলছে? তারা বলছে আমার ঘাড়ের ওপরে নির্বাচন বিধানসভা, তার আগে আমাদের স্থানীয় স্বায়ত্তশাসন নির্বাচন, এই নির্বাচনের ঘাড়ে হঠাৎ তুমি এসে একটা ফেললে কেন? সারা বছর ফেলোনি কেন? এবং ফেলার মধ্য দিয়ে তুমি মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করতে চাইছো কেন? নির্ভুল ভোটার লিস্টে কেউ আপত্তি করেনি, কিন্তু ওর অভ্যাসটা খারাপ। এটা কে প্রমাণ করে দিল? নির্বাচন কমিশন নিজে প্রমাণ করে দিল। আচ্ছা ধরুন যে রাজ্যে ভোট সে রাজ্যে ভোটার লিস্ট, মানে SIR, যে রাজ্যে ভোট না দুদিন পরে করবে, বোঝা গেল। তো যে রাজ্যগুলোতে ভোট হবে 5টা, তার মধ্যে যেমন বেঙ্গল পড়ে, যেমন কেরালা পড়ে, যেমন তামিলনাড়ু পড়ে, যেমন পুডুচেরি পড়ে, তো আসাম পড়ে। আসামের নামটা নেই কেন? একদম পরিষ্কার। নির্বাচন কমিশন যে স্বরাষ্ট্র মন্ত্রকের এজেন্সি নিয়ে কাজ করছে, ওটা যে নির্বাচন কমিশনের মতো কাজ করছে না, নিরপেক্ষতা নিয়ে চলছে না, পরিষ্কার হয়ে গেল। কি করে পরিষ্কার হলো? ধরুন আসামে একটা নাগরিকত্বের মাথা ঘুরছে, আসামে কেন করলো না? করলো না কারণ আসামে বিজেপি ভয় পেয়ে গেল। কেন বিজেপি ভয় পেল? কারণ বিজেপি এতদিন ধরে বলে যাচ্ছিল যে রোহিঙ্গা মুসলমান বাদ দেবো, বাংলাদেশি মুসলমান বাদ দেবো, আসামও তাই বলেছে। বলে 39 লক্ষ লোকের নামে লিস্ট করলো 18 সালে। দেখা গেল তার খুবই বড় অংশ হিন্দু। তাহলে বিজেপি তো আউট, যা বললো হচ্ছে উল্টোটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 18 বাদ, আবার 19, 19-এ তালিকা প্রকাশ হলো, 19 লক্ষ লোকের নাম বাদ, তার মধ্যে 14 লক্ষ হিন্দু।
তাহলে উত্তর কি? তাহলে তাদের নাম বাদ দিচ্ছে কি, দিল কি? এনআরসিটা গ্রহণ করলো কি না করলো না? এখনো পর্যন্ত 19 থেকে 25 সাল 6 বছর এনআরসিটা কি গ্রহণ করেছে না গ্রহণ করেনি? তাহলে তুমি এনআরসিটা করতে যা বলছো সেটা না করে তুমি বাদ দিচ্ছ আসলে গরিব মানুষকে। আসলে ধর্ম না, তার চেয়েও বেশি গরিব মানুষ, যার কাগজ নেই সে বাদ, প্রান্তিক মানুষ, দলিত মানুষ, উদ্বাস্তু মানুষ, মতুয়া মানুষ, আদিবাসী মানুষ, বা নানান কারণে খালে পাড়ে থাকা মানুষ।
প্রান্তিক মানুষ।
এবং সেই কারণে তার মধ্যে ওখানে হিন্দু বেশি পড়ে গেল আসামে, অতএব আর করতে পারছে না। 6 বছর ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছে। আপনি বুঝে রাখবেন, আসামের ডিভোটার ফরেনার্স ট্রাইব্যুনালে পাঠিয়েছে 2,42,000। ডিভোটার মানে জীবন সর্বশান্ত করে দিয়েছে পারলে, প্রায় ঘুরে ঘুরে মরছে। এনআরসিতে নাম আছে, এখনো সরকার গ্রহণ করেনি, কাটাবার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে কি রাজবংশী নাকি আমাদের এই যে দিনহাটার যুবক, যার নামটা আসামে বাদ চলে গেল বলে মুখ্যমন্ত্রী মিটিংয়ে তাকে দেখালেন, 2002-এ তার নাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে। সে তো বারবারই বলেছে যে আমার দিনহাটা।
কান ধরে উঠবস করবে স্বরাষ্ট্রমন্ত্রী? কান ধরে উঠবস করবে? দেখুন, ভোটার লিস্টের নাম মানে একটা শুধু নাম না, ভোটার লিস্টের নাম মানে একটা গণতন্ত্র, একটা অধিকার, একটা অস্তিত্ব। তুমি ভাবতে পার কেউ না, তুমি কিলমারা গোসাই, তুমি ভোটার লিস্টের থেকে নাম বাদ দিয়ে তার অস্তিত্বকে নিয়ে টানাটানি করছো। 2,42,000 ডিভোটার, এই এত ফরেনার ট্রাইব্যুনালস হলো, এতগুলো বছর গেল, শয়ে শয়ে কোটি কোটি টাকা খরচ হলো, 42,000 না 40,000, 15%, 15% অফ কি 3 কোটির ওপরে মানুষ, তার না, তার 2,42,000 মানে 1%-এর চেয়ে কম, তার 15%, তার মানে 0.15%ও না। তুমি 10,000 লোকের মধ্যে 15 জন লোক, 10,000 লোকের মধ্যে 15 জন লোক মানে কি দাঁড়াচ্ছে? তাহলে 15 জন মানুষকে চিহ্নিত করতে গিয়ে তুমি 9,985 জন মানুষকে হেনস্থা করছো। তাহলে আসামে এটা ক্লিয়ার, আসামে ওরা যা বলে ভোট নিয়েছিল সেটা এখন ব্যাকফায়ার করছে। অতএব আসামে করলো না, আমি বলছি পশ্চিমবাংলাতে এটা ব্যাকফায়ার করবে। এবার এটা ব্যাকফায়ার করবে, শান্তনু ঠাকুররা বুঝে গেছে, বুঝে গেছে বলে এখন SIR এর সঙ্গে সঙ্গে সিএ ক্যাম্প করতে চাইছে, যেটা বেআইনি। নির্বাচন কমিশনকে আমরা বলেছি এটা বেআইনি। মন্ত্রী কি বলছে, কেন্দ্রীয় মন্ত্রী, SIR এ আপনার নাম বাদ যেতে পারে, কয়েকবার আপনি না হয় ভোট নাই দিলেন, তবে তারপরে আমরা আপনাকে সিএ করে আবার নিয়ে আসবো।
হুম হুম।
মানে খালে পাড়ে দাঁড়িয়ে আছো, ক্যাক করে লাথি মারলো, খালির জলে হাবুডুবু খাও, যা পারো করো, মরবে মরবে ভাব, আমি তোমায় ফেলে দিলাম। তখন আমি তোমায় টেনে তুলে এনে বললাম, দেখেছো আমি তোমায় কিরকম বাঁচিয়ে দিয়েছি, তুমি আমার পা চেটো। মানুষকে অনুগত করে রাখার এই মনোভাবে বিজেপি যে চলছে, আসামে ধরা পড়ে গেছে, বাংলাতেও ধরা পড়তে বাধ্য। ফলে নির্বাচন কমিশন যে আসলে স্বরাষ্ট্র মন্ত্রকের বিহেস্টে বেঠিক এবং বেআইনি কাজ করছে, এটা যত দিন যাবে তত পরিষ্কার হবে। এতদিন ধরে মৃত মানুষের নাম বাদ দেয়নি, সেটা বাদ দেবে কিনা, যোগ্য মানুষের নাম বাদ দিতে চায়, আটকাতে পারবো কিনা, এই লড়াই আমরা আছি, ইঞ্চিতে ইঞ্চিতে আমরা ধরবো।